দর্শক শুনলে কি এসব কি? ওই দেখো, হ্যাঁ দর্শক শুনে থাকি আবু সালেহ ভাইয়ের কাছ থেকে নিত্য কালাম।
হ্যাঁ ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। আসুন আমি কিছু নাসিদ আমার রিকোয়েস্ট আছে, সেই নাসিদগুলো রিকোয়েস্ট আপনাদেরকে গিয়ে একটু দোয়া খায়ের করে আমরা সবাই বিদায় নেব, কেন আমরা সবাই দোয়ার ভিখারি, তাই না বল? আমরা সবাই দোয়ার ভিখারি। সেই জন্য দেখুন আমরা এখন তখন বাড়ি থাকলে গেটের ভিতরে বসে বসে মোবাইল দেখতাম, কি বলেন এখনকার সিচুয়েশন যে হিসাবে আমাদের মোবাইল দেখতে হয়। আর মোবাইল দেখা মানে এখন অ্যাড দেবে, এটা দেবে, সেটা দেবে, এখন বিভিন্ন মানে আমাদেরকে যতটা ইমানটাকে নষ্ট করা যায়, যতটা ইমানটা নষ্ট করা যায়, সেই জন্য মানুষ কিন্তু এখন উঠে পড়ে লেগেছে যে মুসলমানদের ইমানটাকে কিভাবে ধ্বংস করা যায়। কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন আপনারা যারা বসে আছেন, আপনাদের মনে হচ্ছে আপনারা একবার সুবহানাল্লাহ বলছেন, একবার আলহামদুলিল্লাহ বলছেন, একবার আল্লাহু আকবার বলছেন, আল্লাহ খুশি হচ্ছে, তাহলে আমার নফসটা কন্ট্রোল হচ্ছে। তাহলে আমরা যদি ধরা পড়ি কিয়ামতের দিন কিসের জন্য ধরা পড়বো? গোনাহের জন্য, আর তো অন্য কিছু নেই। তাহলে সেই গোনা থেকে তো এখানে বসলে বাঁচবো। তাহলে আমাদের মানুষের টেন্ডেন্সি আলাদা হয়ে গেছে, চিন্তা ভাবনা আলাদা হয়ে গেছে। যাক, যারা এসেছেন শেষ পর্যন্ত থাকুন, বেশি রাত হবে না, সাড়ে দশটা পর্যন্ত। আমি জানি আগামীকাল আবার মিলাদ আছে, আপনাদের অনেক কাজ আছে আমি জানি, সেই জন্য আপনারা যারা এসেছেন যেন চলে যাবেন না, শেষ পর্যন্ত একটুখানি থাকবেন। শেষ মোনাজাত, আখির মোনাজাত করে আপনাদের কাছে বলবো আপনারা বিদায় নেবেন। চলুন আমার কিছু কিছু মানে নাসিদ রিকোয়েস্ট আছে, সেই নাসিদগুলো আমি পরিবেশন করব। তবে তার আগে আমি ছোট্ট করে একটি নাতে রাসূল গাইবো, তারপর ইনশাআল্লাহ আমি আপনাদের কিছু রিকোয়েস্টের কালামগুলো দেওয়ার চেষ্টা করবো। একটু মন দিয়ে শোনো, একটু বোঝার চেষ্টা করবো। মানে তোমাদের নিয়ে ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ গাইবো, গাইবে তো আমার সাথে? গাইবে তো ইনশাআল্লাহ। চলো, তোমাদের সবাই সবাইকে দিয়েছে খাওয়ার জিনিস কিছু দিয়েছে? খেয়ে নিয়ে কি ভুলে গেছেন না কমিটি বাড়িতে? খবরদার যেন বলবে না, ঠিক আছে? আবার দেওয়া হবে, আবার আওয়াজ দেবো, আবার দেওয়া হবে, ঠিক আছে? চলো।
তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ।
হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
বাগানের ফুলের ভিতরে যদি সব ফুল থাকে, কোন ফুলটা জলদান করে আর কোন ফুলটা ভালো লাগে? তাড়াতাড়ি বলো, কোন ফুলটা ভালো লাগে? গোলাপ ফুল। আরে গোলাপ ফুলে কাঁটা আছে না নাই? আছে। আর ওই গোলাপ ফুলটা যখন ভালো করে ধরতে যাবে, কাঁটা ফুটে গেলে কি বাড়াবে? রক্ত বাড়াবে। কিন্তু সব থেকে যে কোনো জায়গায় কোনো ভালো ভালো স্ট্যান্ডার্ড কাজ বলো, সেই কাজে দেখবি গোলাপ ফুল ছাড়া দেয়? হ্যাঁ, গোলাপ ফুল ছাড়া দেয় না। আমরাও কিন্তু গোলাপ ফুল দিই। তোমরা দাও তো গোলাপ ফুল? কাকে দাও? আচ্ছা ঠিক আছে, চলো।
তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ তোমার নামে বসেছে বাগানে ফুলের গন্ধ তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ তোমার নামে বসেছে বাগানে ফুলের গন্ধ তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ তোমার নামে বসেছে বাগানে ফুলের গন্ধ। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোমার আগমনে মনে কি গান তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ তোমার আগমনে বসেছে বাগানে ফুলের গন্ধ তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ তোমার আগমনে বসেছে বাগানে ফুলের গন্ধ। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোমার আগমনে মনে কি গান তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ তোমার আগমনে বসেছে বাগানে ফুলের গন্ধ তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ
তোমার আগমনে এসেছে বাগানে ফুলের গন্ধ।
এমন যুগে তোমার আগমন পৃথিবীটা ছিল যখন অচেতন, এমন যুগে তোমার আগমন পৃথিবীটা ছিল যখন অচেতন, ধরা ধামে যেন আকাশে চাঁদ দূর হয়ে গেল তোমার ছোঁয়া পেয়ে মিটে গেল সব দ্বন্দ্ব। তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ তোমার আগমনে বসেছে বাগানে ফুলের গন্ধ তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ
তোমার আগমনে এসেছে বাগানে ফুলের গন্ধ।
তুমি দাঁড়িয়ে ছবি তোমার আগমনে মনে কি গান, তোমার নামে গান কবিতা, তোমার নামে চিত্র, তোমার আগমনে খুশিতে মক্কাতে ছিল তুমি অসহায়, অবশেষে ছেড়ে গেলে মদিনায়। মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে ছেড়ে গেলে মদিনায়। প্রিয় করে নিল মদিনাবাসী, আহালান সাহলান তারা নবী কালা শিশুরা গানে চিত্র, তোমার নামে গান কবিতা, তোমার নামে চিত্র, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ, তোমার নামে গান কবিতা, তোমার নামে চিত্র, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোমার আগমনে মনে কি গান, তোমার নামে গান কবিতা, তোমার নামে চিত্র, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ, তোমার নামে গান কবিতা, তোমার নামে চিত্র, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলছি আর একটু তাকবীর দাও দেখি, নারী তাকবীর। আচ্ছা বলছি উঠবো না, ঠিক আছে? না উঠে আওয়াজ চাইবো। দেখো, যার শেষ ভালো তার সব ভালো, শেষ ভালো যার সব ভালো তার, তাই না? তাহলে আর কিছুক্ষণ প্রোগ্রাম হবে, আওয়াজ যেন কেউ কমিয়ে দিও না, ঠিক আছে? কারণ এই তাকবীরের আওয়াজ এমন একটা আওয়াজ, যেহেতু আল্লাহ পাকের নাম নিলে কি হবে? নেকি হবে, তাই না? আর নেকি যখন হবে, এই অনুষ্ঠানটা কি হবে? শয়তান পালিয়ে যাবে, শয়তান পালিয়ে যাবে এবং না বলা হয় নেকি দেওয়া হবে। আর এই গজল অনুষ্ঠানটা কি হবে? জাক জমক থাকবে, তাই না? এই জন্য সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। একবার জোরে তাকবীর দাও, না আর তাকবীর। আচ্ছা বলছি, আমরা প্রতিদিন তো চেয়ে যাই, তাই না? প্রতিদিন জোরে জোরে গজল গাই। এবার তোমাদের কাছে প্রশ্ন, তোমাদের গলা বসে না, এটা হচ্ছে হ্যাবিট হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে। তোমাদের এরকম প্র্যাকটিস করতে হবে। জোরে আওয়াজ দাও, দুদিন গলা বসে থাকবে, তারপরে ফের গলা ঠিক হয়ে যাবে। জোরে আওয়াজ দাও দেখি, নারী তাকবীর। মাশাআল্লাহ, আরো জোরে নারী তাকবীর, নারী তাকবীর।
চলো আমি একটা কালাম পরিবেশন করব, আমি একটা কালাম পরিবেশন করব, তারপরে ইনশাআল্লাহ ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, যে কালামটা আমরা একদম ধীর স্থিরভাবে মস্তিষ্কে আমরা শুনবো, ধীর স্থিরভাবে মস্তিষ্কভাবে শুনবো। আমরা জানি যদি নাচ লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, সেই সুরে ইনশাআল্লাহ আমি একটি কালাম আল্লাহ আমার দ্বারা লিখে নিয়েছে, সেই নাচটা পড়বো যে আমরা দরুদ, ভালো করে শোনেন, যদি দরুদ পড়তে পড়তে যদি কি আমরা দরুদ পড়তে পড়তে আমরা।